ফুচকার নাম শুনলে কিংবা দেখলেই জিভে জল চলে আসে। ফুচকা লাভার নেই এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ফুচকা খেতে হলেই কিন্তু বাইরে যেতে হয়। আজকে আমি বাইরে না গিয়ে বাসায় খুব সহজে কিভাবে ফুচকা তৈরি করে সবাই খেলাম সেটাই শেয়ার করব। Let's start. প্রথমে আমি ফুচকা ভেজে নেব। এর জন্য কড়াইতে তেল গরম করে এর মধ্যে মার্কেটে যেই ফুচকা প্যাকেটে কিনতে পাওয়া যায় ওই ফুচকাগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো রেডি ফুচকা। রেডি ফুচকা দিয়ে আজকে আমি ফুচকা তৈরি করব। এইভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করলেই কিন্তু ফুচকাগুলো বলের মতো ফুলে উঠবে। যতগুলো ফুচকা লাগবে আমি ততগুলো ভেজে নিচ্ছি। এবারে ফুচকার জন্য টক তৈরি করব। এর জন্য আমি কিছু তেঁতুল নিয়েছিলাম। তেঁতুলগুলো ভালোভাবে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এখন তেঁতুলটা চটকিয়ে তেঁতুলের কাতটা নিব আর বীজগুলো ফেলে দেব। মিষ্টির রসের সঙ্গে টক দই মিক্স করে আমি তেঁতুলের গোলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা মিষ্টি দইও অ্যাড করতে পারেন, আবার চিনিও অ্যাড করতে পারেন। এখানে দিলাম কাঁচামরিচ, ধনেপাতা কুচি, বিট লবণ আর সামান্য লবণ। এভাবে সবকিছু মিক্স করে নিলেই মজাদার ফুচকার টক তৈরি হয়ে যাবে। ফুচকাগুলো ভাজার সময় আমি এরকম কিছু চিপস ভেজে নিয়েছিলাম। চিপসগুলো আমি ফুচকার টকের মধ্যে উপরে ইউজ করব, পুরের মধ্যে খুবই ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করবেন। এখানে আমি ছোলার ডাল আর আলু একসঙ্গে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য লবণ। এবারে আমি পেঁয়াজ, মরিচ এবং ধনে পাতা লবণ দিয়ে মেখে নিলাম। এবারে অ্যাড করে দিয়েছি কিছু চানাচুর আর ভেজে রাখা চিপস। চিপসগুলো গুঁড়ো করে একসঙ্গে দেখুন মিক্স করে নিলাম। এখন যে ডাল আর আলু ভর্তা করে রেখেছি সেটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু ফুচকা তৈরি করবেন ততটুকু এগুলো মিক্স করে নেবেন। এখন ফুচকা তৈরির পালা। ফুচকাগুলোকে এবার ভেঙে ভেঙে পুর ভরে নেব। যেভাবে আমাদেরকে ফুচকাওয়ালারা ফুচকা বানিয়ে দেয় ঠিক ওইভাবে। যতটা ইচ্ছা এর মধ্যে পুর ঢুকিয়ে নিতে হবে। এখন এভাবে ফুচকাগুলো তৈরি করে খেয়ে নিতে পারেন। আবার যদি চান সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে খেতে, তাহলে এভাবে করে একটা প্লেটে বা পিসে নিয়ে নিতে হবে। আমি সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল। এবারে ফুচকার টকটা একটা পাত্রে দিয়ে দিচ্ছি আর চারিদিকে ফুচকা রেখে উপর দিয়ে চানাচুর দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে টমেটো, শসা কিংবা ডিম সেদ্ধ কুচি করে দিতে পারেন।
আমি আজকে এভাবেই তৈরি করব। এবারে বেঁচে যাওয়া কিছু চিপস গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে এবং দাঁতের নিচে যখন পড়বে খুবই মজা লাগবে। দেখুন তৈরি হয়ে গেল কত সুন্দর ফুচকা। এভাবে বাসায় যদি ফুচকা তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক টেস্টি হয় এবং স্বাস্থ্যকরও হয়। দেখলেন তো কতটা সহজে এবং কত দ্রুত ফুচকা তৈরি করে নেওয়া যায়, কত সুন্দর দেখায়। খেতে কিন্তু ফুচকাওয়ালাদের থেকে অনেক বেশি টেস্টি হবে, ট্রাস্ট মি। আপনারা একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে। এখন আমি ফুচকা খাবো। আপনাদের এই ফুচকার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ফুচকার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।